হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে কীভাবে এই তাবিজ দেওয়া কাঠ খেলা জেতার সম্ভব সেটা ভিডিও সহকারে প্রমাণ নিয়ে আসছি। দেখবেন কিভাবে আমি খেলবো। তো লক্ষ্য রাখবেন, যেমন চাইলাম আমি আট ফোঁটা, লক্ষ্য রাখবেন আট ফোঁটা কোন দিকে চলে যা। দাদা আসলে খেলাধুলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা, এই নেশায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই আট ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো ভিউয়ার্স এরকমভাবে আসবে, অবশ্যই নিয়ম কানুন আছে তাবিজের, নিয়ম কানুন ছাড়া কাজ করবে না। আর দ্বিতীয় কথা হলো, এবার ছিলাম আমি দশ ফোঁটা, লক্ষ্য রাখেন দশ ফোঁটা কোন দিকে চলে যায়। দ্বিতীয় কথা হলো যে তাস খেলাটা ভাই ভালো না, খারাপ নেশা, যারা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। এই দশ অবশ্যই তাবিজের দিকে আসছে, তো আসতে থাকবে এরকমভাবে। ফ্লাশ, হাজারি কল ব্রিজ, নাইন কাট, বিভিন্ন খেলা খেলা যায়। তো যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা আমার। যারা খেলেন না তাদেরকে বলবো খেলা দরকার নাই, এই খেলাটা খুব একটা খারাপ নেশা। তো এবার ছিলাম আমি দুই ফোঁটা, লক্ষ্য রাখেন দুই ফোঁটা কোন দিকে চলে যায়, লক্ষ্য রাখেন দুই ফোঁটা যত পাতির নিচে থাক না কেন অবশ্যই আসবে, এই দুই ফোঁটা অবশ্যই আসছে। তো এরকমভাবে আসতে থাকবে, সমস্যা নাই। তো যারা হয়তো নেওয়ার ইচ্ছুক, ঠিক আছে, তো স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই পাইবেন, তো নিতে পারেন। এবার ছিল নয় ফোঁটা, লক্ষ্য রাখেন নয় ফোঁটা কোন দিকে চলে যায়, এই নয় ফোঁটা অবশ্যই আসছে। ধন্যবাদ ভিউয়ার্স, চ্যানেলটা সাবস্ক্রাইব।